এটা হলো ভিতরের অবস্থান। অলরেডি একটা সেলুন আছে এখানে, হ্যাঁ, দোতলার উপরে।
দোতলা।
আর এই যে হলো মিস্টার কাট নামে একটা সেলুন অলরেডি। মাশাআল্লাহ ভালোই এখানে ডেকোরেশন করা, একটা ভালো স্পেস, একদম মেন রাস্তার সামনে। এই যে এখানে হলো মেন রাস্তা, এই যে অপোজিট সাইডে এই অবস্থা। এটা হলো একদম main road, main highway road, highway রোডের এই যে হাইওয়ে রোড একদম মেন পয়েন্টে। অসাধারণ একটা জায়গা মাশাআল্লাহ। এটাই অবস্থায় আছে। আরো সামনে কিছু দেখাবো।
ফোন বাটপার থেকে ফোনটা লইছিল।
মাশাআল্লাহ স্পেস অনেক বড় স্পেস মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আলহামদুলিল্লাহ, এটা মনে হচ্ছে সেলুন ভাই।
ভিতরে আরো যেমন দেখলে।
আচ্ছা না না আচ্ছা, এইখানে বড় স্পেস, হ্যাঁ অলরেডি সেলুনের যাবতীয় সরঞ্জাম সব করা আছে এখানে। মিস্টার কাট সেলুন, এই যে মাশাআল্লাহ ডেকোরেশনও করা আছে। ওই স্পেসটা অনেক বড়, এই যে মাশাআল্লাহ সুন্দর।
এখানেও তো আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই পাশেও আছে, ওই পাশেও।
আচ্ছা আমরা হ্যাঁ এইটা
জি, দরজা ওই উপরে যেমন দেখলেন, এবারে একই স্পেস,
মাশাআল্লাহ
এক ইউনিটই না ইয়া করে
ওরা মাশাআল্লাহ ঠিক আছে। একটু
উপরে।
উপরে কি যাওয়া যাবে?
হ্যাঁ, উপরে ভর্তি।